বুধবার ছিল পদ্মশ্রী পুরস্কার প্রাপক তথা Birbhum Institute of Engineering and টেকনোলজির পরিচালন সমিতির প্রথম চেয়ারম্যান ডক্টর রমারঞ্জন মুখোপাধ্যায়ের মৃত্যুবার্ষিকী। দু হাজার দশ সালের তেরোই মার্চ প্রয়াত হন রমারঞ্জন মুখোপাধ্যায়। তাঁর মৃত্যুবার্ষিকীর স্মরণে এই ইঞ্জিনিয়ারিং কলেজের পক্ষ থেকে দু হাজার এগারো সালের তেরোই মার্চ থেকে প্রতি বছর রক্তদান শিবিরের আয়োজন করা হয় Birbhum Institute of Engineering and Technology কলেজে। কোভিডের কারণে কয়েক বছর রক্তদান শিবির আয়োজন করা সম্ভব হয়নি। এবছর আবার সেই ধারাবাহিকতা বজায় রাখতে বুধবার তেরোই মার্চ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সিউড়ি সদর হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান কর্মসূচি সম্পন্ন হয়। এই কলেজের সিএসসি ফোর্থ সেমিস্টারের ছাত্র বৈভব দাস বলেন, আজ রক্তদান করতে পেরে খুব ভালো লাগছে। প্রতি বছরই ডক্টর রমারঞ্জন মুখোপাধ্যায়ের মৃত্যুবার্ষিকীর স্মরণে দু হাজার এগারো সাল থেকে রক্তদান শিবির আয়োজন করা হচ্ছে। দু হাজার কুড়ি সাল থেকে কোভিড পরিস্থিতির জন্য এই রক্তদান শিবির আয়োজন করা যায়নি। এবছর আবার সেই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। রমজান মাস শুরু হওয়ায় ও কলেজের সেমিস্টার শেষ হওয়ার জন্য রক্তদাতা অন্যান্য বারের চেয়ে কম ছিল। এদিন কুড়ি জন রক্তদাতা রক্তদান করেন। বিআইটি কলেজের ডাইরেক্টর শশাঙ্ক শেখর রায় বলেন, ডক্টর রমারঞ্জন মুখোপাধ্যায়ের মৃত্যুবার্ষিকীতে ওনাকে স্মরণ করে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। কলেজের প্রথম বর্ষের ছাত্রদের পাশাপাশি অন্যান্য বর্ষের ছাত্রছাত্রী, অধ্যাপক, অধ্যাপিকারাও রক্তদান করেন।